শান দেহ সিংহায়
শান দেহ সিংহা
সঘনে বিষম খাইভা
নম করিময়ে। হরি বল।
কোন পাল?
হ্যাঁ,
নবলক্ষ ধনুর পাল বলে না রে।
রিভাবটা একটু কম,
শ্রীমদ্ ভগবতে বললে
বেশ বেশি।
স্বয়ং কৃষ্ণের নাই কোনো গোচারণ লীলা, স্বয়ং রাধারানীর নাই কোনো বিরহ জ্বালা।
হ্যাঁ, আরে
কৃষ্ণ যিনি ভগবান, তিনি গরু চড়াননি, চড়িয়েছিল নবলক্ষ। নব মানে নতুন, লক্ষ্য মানে দিব্য চক্ষু প্রস্ফুটিত হওয়া। নতুন লক্ষ্য নিয়ে যারা গোবিন্দের চরণে অর্পণ হয়েছে, তাদেরকে নিয়ে পৃথিবীটাকে প্রতিপালন করছেন ভক্তের ভগবান শ্রী গোবিন্দ।
বাবা বাবা বাবা,
এই দেহের মধ্যে যে পাল আছে, 10 ইন্দ্রিয় ষড়রিপু, এই পালগুলো একত্র করে ফিরাও, ফিরিয়ে চলো আমরা ঘরে ফিরে যাই। তাহলে দেহের পাল ফিরবে কি করে? অনেক টাকা পয়সা থাকলে দেহের পাল ফিরবে না, অধিক জ্ঞানী হলে দেহের পাল ফিরবে না। চৈতন্য চরিতামৃতে বললেন, ব্রহ্মাণ্ড ভ্রমিতে ভ্রমিতে যদি কোনো ভাগ্যবান জীব গুরু কৃষ্ণ প্রসাদে পাই ভক্তিলতা বীজ, মালি হইয়া সেই বীজ যদি করায় রোপণ, শ্রবণ কীর্তন জলে যদি করায় সিঞ্চন, উপজিয়া পরে লতা ব্রহ্মাণ্ড ভেদি যায়, বিরজা ভেদ করি পরম ব্রহ্ম পায়। অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ড ভ্রমণ করিতে করিতে কোন সাধুগুরু বৈষ্ণবের চরণে যদি একবার হাত পড়ে যায়, জীবের নিস্তার লাগি
নিস্তার লাগি হ্যালো নন্দ সুত হরি,
নন্দ সুত হরি, আর ভুবনে প্রকাশ হলেন
হাই গুরু রূপ ধরি। হাই
গুরু কৃষ্ণ অভেদ আত্মা। গুরু ভজন করলে গোবিন্দ ভজন হবে।
হাইটা তোলো তো,
এই জগৎ সংসার মাঝে ভগবান বললেন, যদি আমার চরণ পেতে চাও, আমার চরণ তো পাচ্ছ না, আমার চরণ যদি পেতে চাও আগে আমার গুরু চরণ ভজন করো।
হাই ওঠে না। হরি বল। হ্যাঁ, ভজন করো।
আমরা অনেক সময় জাতির ভেদাভেদ করি, আবার বিচার করি, ও খারাপ, ও বৈষ্ণব খারাপ, ও গুরু খারাপ, এ ভক্ত খারাপ, ওর চরিত্র খারাপ, এই বিচার আমরা করি, তাই না বাবা? বিচার করা যাবে, বিচার করার আমরা কে?
ভগবান বিচার করার মালিক, তোমার কর্ম যাকে পাবে তার পদধূলি অঙ্গে মাখো।
বেশ।
যদি বিচার করো ও খারাপ ও ভালো না, ওই খারাপের মধ্যেই কিন্তু পরশ পাথরটা বাদ পড়ে যাবে। যাকে পাবে তার পদধূলি মাখো, মাখতে মাখতে প্রকৃত বৈষ্ণবের চরণে যেদিন হাত পড়ে যাবে সেদিন তোমার মানব জন্মটাই ধন্য হয়ে যাবে।
হরি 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 বল।
শ্রীরামকে বললো, ভাই তুই পাল জড়ো কর। শ্রীরাম শব্দ অর্থ কি? শ্রী শব্দে সুন্দর, দাম শব্দে দেহ। সুন্দর দেহ যার জগতে সেই তো হলো শ্রীদাম। এত সুন্দর দেখতে হয় কখন আমার মানুষকে?
80 বছর বয়স হলে।
80 বছর বয়স।
হ্যাঁ, মানে ওই দেখো ওইদিকে তাকিয়ে
এর তত্ত্বটাকেই বলে 80 বছর হলে সুন্দর হবে না।
এখনো চেহারা কত সুন্দর দেখো।
শিশুকালে কৃষ্ণ ভজে,
কৃষ্ণ ভজে,
কৃষ্ণ পাইবার আসে,
কৃষ্ণ পাইবার আসে,
যৌবনে কৃষ্ণ ভজে, আসে কি না আসে,
আসে কে নাই আসে,
আর বৃদ্ধকালে কৃষ্ণ ভজে।
যবেরা তাহার আসে।
শিশু বয়সে মন তাকে পবিত্র পরিষ্কার, সেখানে একবার যদি কৃষ্ণ ভক্তির অঙ্কুর হয় ওই গাছ সহজেই কেউ মারতে পারে না। কিন্তু বৃদ্ধ হয়ে গেলে কৃষ্ণ ভজন পথে যাবেন, অনেক বাধা বিপত্তি। এক পা যেই না ভজন পথে দেবেন, মনে পড়বে আমার নাতি তো আছে ঘরে, আমার ছেলে আছে, আমার একটা মাত্র ছেলে, খুব কষ্ট পাবে।
হ্যাঁ
এই ভজন পথে বাদী হয়ে গেল। কিন্তু শিশুকাল থেকে যদি একবার ভজন পথে যাওয়া যায়, যৌবনকালে যদি কৃপা হয়ে যায়, মানব জীবন তোমার ধন্য হয়ে যাবে। এই জন্য বৃদ্ধ নয়, শিশুকালটাই ভজনের শ্রেষ্ঠ পথ। যৌবন বয়সে মানুষ সুন্দর দেখতে হয়, ওই যৌবন কালটা যদি একবার পার হয়ে যায়
হ্যাঁ,
তখন দাঁত পড়ে যাবে, চুল পেকে যাবে, আর ভজন হবে।
হরি বল হরি বল
যদি ভজন পথে যেতে হয়, যদি পারো আগে গুরুদেবের চরণটা আশ্রয় কর।
হরি বল।
এই গুরুদেব যদি কৃপা করে তোমায় ভজনের পথখানা দেখিয়ে দেয়, গুরুদেব তো পারে শিষ্যকে ভগবানের চরণ প্রান্তে পৌঁছে দিতে।
ভগবান শ্রীকৃষ্ণ তিনি বিশ্বরূপ দেখিয়েছিলেন অর্জুনকে, গুরু স্বরূপ হয়ে বিশ্বরূপ দেখিয়ে পথ দেখালো, কিন্তু অর্জুন ভগবানকে চিনেও চিনতে পারল না। বিশ্বরূপ দেখেও চিনতে পারল না ভগবান। আপনারা দেখবেন গীতায় প্রথম পৃষ্ঠায় একটা ছবি দেওয়া আছে, অর্জুন গালে হাত দিয়ে বসে আছে আর কৃষ্ণ আগে রথের সারথি হয়ে বসে আছে। গালে হাত দিয়ে বসে আছে। অর্জুনকে বলল, অর্জুন কি ব্যাপার, গালে হাত দিয়ে বসে আছো কেন? সখা, আমি পারবো না, আমি কাদের সঙ্গে যুদ্ধ করব? যারা আমার শত্রু, আমার ভাই, আমার দাদা, আমার বন্ধু, আমার দাদু, আমার জ্যাঠা, আমার কাকা, আমার আত্মীয় স্বজনদের মেরে কুলক্ষয় করে আমরা জয়ী হতে পারবো না, রাজা হতে চাই। আমি যুদ্ধ করতে পারবো না, আমার গুরুদেবকে কি করে বধ করব? এত অস্ত্র নিক্ষেপ করছি, বাণ নিক্ষেপ করছি, কিন্তু আমার গুরুদেবকে আমি পরাজিত করতে পারছি না, আমি পারবো না যুদ্ধ করতে। ভগবান তো অন্তর্যামী, তিনি বললেন, অর্জুন শোনো, তোমাকে সব বলেছি, কিন্তু দ্রোণাচার্যের মৃত্যু কথা তোমাকে আমায় বলতে ভুলে গেছি। তুমি যতই অস্ত্র নিক্ষেপ করো দ্রোণাচার্যের মৃত্যু হবে না। কেন? তাহলে কি করতে হবে? দ্রোণাচার্যের মৃত্যু কিসে হবে এটা আমিও জানি না। ভগবানের অজানা কিছু আছে? জানে। তবু বলছে দেখো, যদি দ্রোণাচার্যকে মারতে হয়, উনি তো সাত্ত্বিক ব্রাহ্মণ, প্রত্যেকদিন সকালবেলা স্নান করে উনি ধ্যান যোগে ভগবানের আরাধনা করে। তুমি প্রভাতকালে গিয়ে ওনার চরণে প্রণাম করবে। গুরুদেব তখন তোমার মাথায় হাত দিয়ে বলবে, বলো বাবা কি চাও, নয়ন বন্ধ করে তুমি সঙ্গে সঙ্গে বলবে, গুরুদেব আমি জানতে চাই আপনার মৃত্যু কিসে হবে।
বাবা বাবা
কৃষ্ণ, এটা তো ছলনা, ছলনা করে আমি জয়ী হতে পারবো। দেখো অর্জুন, ছলনার পরিণাম কিন্তু আজকে এই কুরুক্ষেত্রের যুদ্ধ। সেদিন যদি পাশা খেলায় ছলনা না করত, এই বিশাল রক্তক্ষয়ী যুদ্ধ আজ হতো না। তা আজকে ছলনা দিয়েই জয়ী হতে হবে। যাও অর্জুন, আমি তোমার সঙ্গে আছি। অর্জুন গেছে, গুরুদেব সাত্ত্বিক ব্রাহ্মণ তোমা বসে আছে নয়ন মুদ্রিত করে, আর অর্জুন গিয়ে পায়ে হাত দিয়ে প্রণাম করেছে। গুরুদেব দেখলো না কে এলো, মাথায় হাত দিয়ে বলে, বলো বাবা কি চাও? অর্জুনের সঙ্গে সঙ্গে বললেন, গুরুদেব আমি জানতে চাই আপনার মৃত্যু কিসে হবে। সঙ্গে সঙ্গে চিৎকার করে উঠেছে, কে?
কে তুমি? দ্রোণাচার্য তাকিয়ে, অর্জুনের দিকে তাকিয়ে দ্রোণাচার্য হেসে ফেললেন। আপনারা যদি ভাবেন অর্জুনকে দেখে হাসলো, তা কিন্তু নয়। অর্জুনকে দেখে হাসার কিছু নাই। হাসলো কেন? অর্জুনের পশ্চাতে একটা বৃক্ষ, একটা গাছ, গাছের আড়ালে স্বয়ং ভগবান দাঁড়িয়ে আছে, আর তার উত্তরীয় বসনটা এমন করে উড়ছে বাতাস। বসনটা দেখে দ্রোণাচার্য হেসে উঠেছে। অর্জুন, যে পক্ষে কৃষ্ণ রয় সে পক্ষ কি কোনোদিন পরাজিত হয়? কৃষ্ণ যে যুদ্ধে থাকে সেটা ধর্মযুদ্ধ, আর যে পক্ষে থাকে সে পক্ষ কোনোদিন পরাজিত হতে পারে না। তা তুমি যখন এসেছো আমার মৃত্যুর কথা শুনতে, আমি তোমায় বলবো, শোনো অর্জুন, যেদিন আমার প্রিয় পুত্র অশ্বত্থামার মৃত্যু খবর আমি পাবো, হাতের তীর ধনুক পড়ে যাবে, সেদিনই আমার মৃত্যু হবে। পরদিন যুদ্ধ শুরু হয়েছে। কৃষ্ণ অর্জুনকে বললেন, অর্জুন আজকেই দ্রোণাচার্যকে মারতে হবে। কৃষ্ণ ছুটতে ছুটতে গিয়ে দ্রোণাচার্যকে ডেকে বললেন, অশ্বত্থামা মারা গেছে, অশ্বত্থামা মারা গেছে। চমকে উঠেছে দ্রোণাচার্য, কি আমার পুত্র মারা গেছে? না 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 কৃষ্ণ, আমি তোমায় বিশ্বাস করব না, তুমি ছলনাময়ী কৃষ্ণ, তোমার কথা আমি বিশ্বাস করব না, আমার পুত্র মারা গেছে। তাহলে কার কথা বিশ্বাস করবে? যদি একমাত্র ধর্মপুত্র যুধিষ্ঠির যদি এই কথা বলতে পারে, সে তো জীবনে মিথ্যা বলে না, আমি বিশ্বাস করব। কৃষ্ণ ছুটতে ছুটতে গিয়ে যুধিষ্ঠিরকে ডেকে বললেন, দাদা তুমি গিয়ে বলো অশ্বত্থামা মারা গেছে। কৃষ্ণ, তুমি জানো আমি জীবনে কোনোদিন মিথ্যে বলিনি। বলে দাদা একবার মিথ্যে বললে কি হয় না, একটুখানি মিথ্যে? শোনো কৃষ্ণ, বৃক্ষে বজ্রপাত যখন হয়, বৃক্ষে বজ্র পড়ে, একবার পড়ুক বা বারবার পড়ুক, বৃক্ষ তো প্রথম বজ্রপাতেই পুড়ে যায়।
বারবার পড়ার দরকার হয় না, প্রথমবারেই পুড়িয়ে যায় বৃক্ষ। তাই একবার মিথ্যা বলি বা বারবার বলি, আমি যে একটুখানি মিথ্যে বলবো এতেই আমার ধর্ম নষ্ট হয়ে যাবে, পারবো না বলতে। বেশ, তোমায় মিথ্যা বলতে হবে না। ভীমকে ডেকে বললেন, দাদা, মালব্য রাজার একটা হাতি আছে যার নাম অশ্বত্থামা, অশ্বত্থামাকে তুমি বধ করে দাও। বিশাল গদা নিয়ে যেই না অশ্বত্থামা নামক হাতিকে আঘাত করলেন, অশ্বত্থামা ধড়াম দিয়ে মাটিতে পড়ে গেছে। ছটফট করতে করতে হাতিটা মারা গেছে। যুধিষ্ঠিরকে ডেকে বললেন, দাদা, এবার তো তুমি বলতে পারবে অশ্বত্থামা মারা গেছে। যুধিষ্ঠির গিয়ে বললেন, গুরুদেব, অশ্বত্থামা হতবাণী,
হতবাণী,
ইহাই আমি সত্য জানি,
সত্য জানি।
এই পর্যন্ত বলেছে। অশ্বত্থামা হতবাণী, ইহা আমি সত্য জানি, পরবর্তী কথাটা বলল না। সঙ্গে সঙ্গে গুরুদেবের হাতের তীর ধনুক পড়ে গেল, থরথর করে কাঁপছে দ্রোণাচার্য, কি আমার পুত্রের মৃত্যু হলো? যখন কাঁদছে, যুধিষ্ঠির চিন্তা করলো, এটা বলা যাবে না, পরবর্তী কথা আমায় বলতে হবে, নইলে গুরুদেব তো বিশ্বাস করেছে তার পুত্রই মারা গেছে। যখনই বলতে যাবে, ইতি গজ পড়ি গেল রণে, গজ মানে হাতি, পড়ি গেল পড়ে গেল, রণে মানে ভূমিতে। অন্তর্যামী ভগবান দেখলো যুধিষ্ঠির দাদা যদি পরবর্তী কথাটুকু বলে দেয়। যখনই বলতে গেছে, পাঞ্চজন্য শঙ্খটা ভগবান বাজিয়ে দিয়েছে। শঙ্খটাও বাজলো, যুধিষ্ঠিরও বলে ফেললো, কিন্তু গুরুদেব আর শুনতে পেল না, শুনতে পেল না। দ্রোণাচার্য মৃত্যুকালে ভগবানকে ডেকে বলেছিল, ভগবান তুমি বিশ্বনিখিল ব্রহ্মাণ্ডের মালিক, তোমার চরণে যে আশ্রয় নেয় তাকে নাকি চরণ ছাড়া করো না। আমি আমার পুত্রের প্রেমে কুসঙ্গ করতে বাধ্য হয়েছি, অধর্মকে অবলম্বন করতে বাধ্য হয়েছি। আমার ধর্ম ছিল হৃদয়ে, কিন্তু পুত্র প্রেমে আমার ধর্মকে আমি বলি দিয়েছি। আজ দেখো, যে পুত্রের জন্য আমি ধর্ম বলি দিয়েছি, আজ আমার যাওয়ার বেলায় ওই পুত্র আমার সঙ্গেই যাবে না। ওগো ভগবান, তোমার চরণে এই মিনতি,
এই মিনতি,
আমি অপরাধ করেছি বলে,
আরে
অপরাধী বলে যখন ভব নদীর পাড়ে গিয়ে দাঁড়াইব,
দাঁড়াই
সেদিনে যেন আমি কাঙাল বলে ওগো দয়া আমায় যেন চরণ ছাড়া করো না গো।
হরি বল। আমায় সেদিন চরণ ছাড়া আমায় করা না গো।
সেদিন যেন চরণ ছাড়াই আমায় করো না গো।
আমি কত জনমে অপরাধী চরণ ছাড়া করো না গো।
আমি কত জনমে আমি অপরাধী যেন চরণ ছাড়া আমায় করা না গো।
আমি কত জনমে আমি কত জনমে অপরাধী যেন চরণ ছাড়াই আমায় করো না গো।
তোমার চরণ বিনা কোথাবা যাব,
ওগো ভগবান, তোমার ওই চরণ বিনা আমি কোথাও যাব।
আমি কোথায় গিয়ে এ প্রাণ জুড়াই তোমার চরণ বিনা আমি কোথাও যাব?
আমি কোথায় যেয়ে আমি কোথায় যেয়ে প্রাণে জোড়াবো,
দয়াল আমার মতো কাঙাল কে আছে?
আমি কোথায় যেয়ে প্রাণে জোড়াবো,
বলো আমার মতো কাঙাল কে আছে?
আমি কোথা গেলে তারে পাবো,
আমায় চরণ ছাড়া করো না গো।
ওই চরণ বিনায় আমি কথা বাজাব,
আমায় চরণ ছাড়া করো না গো।
শুধু এ জল বিনয় প্রতি জন্মে জন্মে,
আমি কোথায় গেলে প্রাণ জোড়াবো,
এ জল বিনয় জন্মে জন্মে,
যেন চরণ ছাড়া আমায় করো না গো।
এ জল বিনয় জন্মে জন্মে,
রে কোথায় গেলে প্রাণ জোড়াবো,
এ জল বিনয় জন্মে জন্মে,
দয়াল তুমি বিনা বান্ধব কেহ নাই গো।
চরণ ছাড়া কথা বাজাবো,
তুমি বিনা বান্ধব কে বানাই গো।
চরণ ছাড়া কথা বাজাবো, যেন চরণ ছাড়া করো না গো।
ভগবান, আমরা সবাই হলাম তোমার হাতের খেলার পুতুল। তুমি আমাদের যেমন ভাবে নৃত্য করিয়েছ আমরা তেমন ভাবে নৃত্য করলাম। বাবা, এটা হচ্ছে অভিনয়ের নাট্যমঞ্চ। এই নাট্যমঞ্চের যেদিন অভিনয় শেষ হয়ে যাবে, আপন ঘরে ফিরে যাবে, সেদিন সবার সম্পর্ক ওই ভগবানের চরণ। এই ভাই বন্ধুর সঙ্গে সম্পর্ক থাকবে না।
তার চরণে যেতেই হবে। এই পালাটির নাম হচ্ছে উত্তরগোষ্ঠ। উত্তরগোষ্ঠ বললো কেন? ফিরাগোষ্ঠ বলতে পারতো বা ফেরত গোষ্ঠ, কিন্তু না, উত্তরগোষ্ঠ বলে এসেছি ভবে যেতেই হবে, এসেছি মরতে হবেই মরতে। স্বর্গের চারটি দ্বার, পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ। চারটি দ্বারের মধ্যে জীবিত অবস্থায় যদি কেউ উত্তরে মাথা দিয়ে ঘুমায়, আরেকজন গিয়ে বলে উত্তরে মাথা দিয়ে ঘুমাতে নাই, অমঙ্গল হয়।
বেশ, হ্যাঁ
উত্তরে মুখ দিয়ে সেবা করতে বসলে বলে অমঙ্গল হয়।
হ্যাঁ,
কিন্তু যেদিন মারা যায় সেদিন মাথাটা দেওয়া হয় উত্তর দিকে। কেন? উত্তর দুয়ারতে হচ্ছে শ্রেষ্ঠ দুয়ার। আমরা মৃত্যুর পরে জীবাত্মা উত্তর দুয়ার দিয়ে গিয়ে বৈতরণী নদী পার হয়ে আমরা যমরাজ্যে প্রবেশ করব। যমরাজ্যে গিয়ে জীবাত্মা পরমাত্মার সাথে মিলিত হবে। ভালো কর্ম করলে বৈকুণ্ঠ লাভ করব, খারাপ কর্ম করলে নরক যন্ত্রণা ভোগ করব এই যমরাজ্যে থেকে। তাহলে গোষ্ঠ দুইটা, একটা সংসার গোষ্ঠ আর একটা যে গোষ্ঠে আমরা ছিলাম সবাই, যেখান থেকে এসেছি। তাই এই গোষ্ঠ এই লীলা শেষ করে উত্তর দুয়ার দিয়ে ওই গোষ্ঠে আপন গোষ্ঠে ফিরতে হবে। তাই মহাজন এই পালাটির নাম দিল উত্তর গোষ্ঠ।
বাবা।
মানে বিলম্ব দেখিয়া।